আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, ঠিক আছে? আজকে আমি দাঁড়িয়েছি আমাদের ছাদে। তো আজকে আপনাদের দেখাবো, সেটা হচ্ছে আমার পিছনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ড্রাগন ফল, ঠিক আছে? তো অনেকগুলো ফল পাকছে আর কি, ঠিক আছে? আমাদের ছাদে ড্রাগন গাছ, এই দেখেন, দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন বন্ধুরা, দেখেন কত সুন্দর ড্রাগন ফল পাকছে আর কি, ঠিক আছে? এই যে দেখছেন কত সুন্দর লাগতেছে, তাই না? তো আমি ছাদে আসলাম, এই দেখেন এখানে কতগুলো ফল পাকছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, প্রায় 7-8টা ড্রাগন ফল পাকছে, ঠিক আছে? তো আজকে আপনাদের এই ড্রাগন ফলগুলো ছিঁড়ে দেখাবো এবং এটা কাটবো আর কি, কাটে খাবো আর কেমন লাগে দেখি, ঠিক আছে? কেমন মিষ্টি হয়েছে আর কি ড্রাগন ফলগুলো, তো আজকে আপনাদের দেখাবো, ঠিক আছে? সঙ্গে থাকুন। তো বন্ধুরা, মানে অনেক ভালো লাগতেছে, ঠিক আছে? যে পরিবেশটা দেখেন, ঠিক আছে? এই ছাদে দেখেন কত সুন্দর মানে ফলগুলো মানে পাকছে আর কি, ঠিক আছে? এই দেখেন আল্লাহর কি অপরূপ সৃষ্টি, তাই না? এই যে, এবং এগুলা অনেক সুস্বাদু, ঠিক আছে? অনেক মিষ্টি। তো আজকে আমি কেটে দেখাবো আপনাদেরকে যে আর কি খাবো আর কি, ঠিক আছে? দেখি কেমন লাগে। তো বন্ধুরা দেখা যাক। তো বন্ধুরা দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? আজকে এই ফলটা পারবো আর কি, দেখি এটা কেমন মিষ্টি হয়েছে, এই যে, ঠিক আছে? তো আমি এখন এই ফলটা পারবো, দেখেন আপনারা, দেখাচ্ছি, এই যে। তো বিসমিল্লাহ বিসমিল্লাহ করে পারি আর কি। হ্যাঁ, এই যে আমি এটা ফলটা আর কি ভাঙবো এখন, এই যে এইভাবে ছিললাম। এই যে বন্ধুরা, তো আমি ফলটা ছিললাম আর কি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন ড্রাগন, পাকা ড্রাগন, ঠিক আছে? ঠিক আছে, পাকা ড্রাগন ফল, আল্লাহর কি অপরূপ সৃষ্টি। হ্যাঁ, দেখ কত সুন্দর পাকছে, হ্যাঁ সেই লাগতেছে কিন্তু, ঠিক আছে? তো আর কি ফরমালিন মুক্ত ফল আর কি, ঠিক আছে? তো আপনার চাইলে আপনার ছাদে লাগাতে পারবেন, ঠিক আছে? এই যে এই ফলটা এখন আমি ছিঁড়বো, দেখবো এর ভিতরে কেমন কি অবস্থা আছে, কেমন পাকছে আর কি, ঠিক আছে? তোমরা দেখতে থাকেন। এই যে তো বন্ধুরা আমি ফলটা পারলাম, ঠিক আছে? তো আপনাদেরকে ড্রাগন গাছগুলো দেখাই আর একটু। হ্যাঁ, এই যে পুরো ফলগুলো দেখায় কি ব্যবস্থা আছে। এই হচ্ছে ড্রাগন গাছ, ঠিক আছে? এই যে ফল ধরছে এখানে, এই যে একটা, এই যে একটা। তো আপনাদের বলছিলাম যে 8 থেকে 9টা ফল পাকছে আর কি, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে তো এখানে এই যে ফুল ফুটছিল গত রাত্রে, তো আপনাদের ভিডিও দেখাচ্ছিলাম, লাইভে আসছিলাম, দেখাচ্ছিলাম আপনাদের ফুল কীভাবে ফোটে এবং কীভাবে ঝরে যায়। তো আমি বলছিলাম যে এই ফুলগুলো কিন্তু রাত্রে ফুটবে, রাত্রে ঝরে যাবে, ঠিক আছে? কতগুলো ভিডিওতে বলছিলাম, আমি লাইভে আসছিলাম, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, দেখছেন ফুলগুলো ঝরে গেছে, মানে যখন ফুটছিল তখন কিন্তু অনেক সুন্দর লাগছিল, ঠিক আছে? এখন দেখেন কি অবস্থা আছে। এই যে এই ড্রাগনের বৈশিষ্ট্য হচ্ছে রাত্রেবেলা ফুলগুলো ফোটে, রাত্রেবেলা ফুলগুলো ঝরে যাবে আবার, ঠিক আছে। এই যে তো বন্ধুরা, এই যে পাকা পাকা ড্রাগন, হ্যাঁ দেখলাম আপনাদেরকে। এই যেখানে দুইটা আছে। তারপর দেখাচ্ছি আপনাদেরকে, এই বন্ধুরা, এই যে এই পাশে একটা পাকা ড্রাগন, ঠিক আছে। তো এখানে ওই যে গতকাল রাত্রে দেখাচ্ছিলাম আপনাদেরকে, ঠিক আছে। এই যে ফুলগুলো ফুটছে, ফুলগুলো ঝরে গেছে, একটা, এই যে একটা। তারপরে এই যে এখানে একটা ড্রাগন ধরছে, এটা এখন পাকে নাই, মানে পাকছে, হালকা পাকছে, ঠিক আছে। তারপরে যেখানে দেখাচ্ছিলাম, এই যে ফুলগুলো দেখেন, ফুলগুলো ফুটে ফুলগুলো ঝরে গেছে রাত্রেবেলা। এই যে একটা, তো এই ফুলটা আজকে মূল্য ফুটবে, ঠিক আছে। আমি বলছিলাম যে আজকে ফুলটা ফুটবে, ইনশাল্লাহ দেখা যাক, আল্লাহর উপর সৃষ্টি, ঠিক আছে। তো বন্ধুরা এই যে দেখাচ্ছি আপনাদেরকে, তো বন্ধুরা দেখালাম আপনাদেরকে, ঠিক আছে। তো ফলও দেখালাম, ফুলও দেখালাম, ঠিক আছে। তো এখন আপনাদেরকে এই ড্রাগন ফলটা কেটে দেখাবো যে ভিতরে কি অবস্থা আছে, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে থাকেন। তো বন্ধুরা আমি আর একটা ফল পারবো এখন, ঠিক আছে। একটা ফল পেটে দেখাচ্ছিলাম আপনাদেরকে। তো বন্ধুরা এই যে ফলটা পারবো, এই ড্রাগন ফল, ঠিক আছে। এটা পেটে দেখা কি অবস্থা আছে। এই যে বন্ধুরা গাছ থেকে আমি এখন পারবো এটা, এই যে ভাই ধরে, এই যে বন্ধুরা দেখছেন, এই দেখেন বন্ধুরা, দেখেন এই যে আমি গাছ থেকে পারলাম, দেখেন কত সুন্দর লাগতেছে, তাই না, লাল টকটকে, এই যে, ঠিক আছে বন্ধুরা। এই যে তো দেখি এখন এটা কাটবো আর কি, দেখা যাক কাটার পর কি কেমন দেখা যাচ্ছে, দেখায় আর কি। তো বন্ধুরা দেখতে থাকেন। এই যে বন্ধুরা আমি এই ফলগুলো পেরে এটা এই প্লেটের মধ্যে রাখলাম, ঠিক আছে। আমি এখন এই দুটো ফল কাটবো একটু পরে, এটা দেখাবো আপনাদেরকে, ঠিক আছে। এই যে দেখছেন বন্ধুরা, গাছ পাকা ফল, ঠিক আছে, গাছ থেকে এইমাত্র পারলাম, অসাধারণ লাগতেছে না, ঠিক আছে। এই যে না, আমার তো খুব ভালো লাগতেছে, ঠিক আছে, এরকম একটা ফিলিংস, ঠিক আছে। এই দেখেন তো বন্ধুরা, এই যে দুইটা ফল পারলাম, ঠিক আছে, আপনাদের দেখালাম, ঠিক আছে, একটু আগে। এই যে দুইটা ফল দেখেন, এই যে ড্রাগনের ফল গাছ থেকে পারলাম। এখন আমি দেখাবো আপনাদেরকে যে এই ফলের ভিতরে কি অবস্থা আছে, কেমন পাকছে, ঠিক আছে, কেমন লাগতেছে। তো আজকে আপনাদেরকে এটা দেখাবো আর কি, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে থাকেন, ঠিক আছে। বন্ধুরা আমি এখন বাসায় আসলাম, ঠিক আছে, ড্রাগন ফলগুলো নিয়ে, এবং অলরেডি আমি এই ড্রাগনের যে আঁশগুলো ছাড়াইছি, ঠিক আছে। দেখেন বন্ধুরা, এই দেখেন, এই যে সাইজটা দেখেন, এই যে দেখছেন কত সুন্দর লাগতেছে, তাই না, লাল টকটকে, ঠিক আছে। তো এখন আমি এই ড্রাগনটা কাটবো, এই দেখেন। তো বন্ধুরা গাছ পাকা ফল, ঠিক আছে, মানে অসাধারণ লাগছে, তাই না। এই যে এই একটা ড্রাগন, ঠিক আছে, এই যে একটা, দুইটা। তো বন্ধুরা দেখতে থাকেন, আমি এখন এটা আর কি কাটবো, দেখাচ্ছি আপনাদের কাটার পরে, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে, ঠিক আছে। তো আমি এই ফলগুলো আর কি ছিঁড়ছি আর কি একটু আগে, এই যে চোষাগুলো ছাড়াইছি আর কি এখান থেকে। তো বন্ধুরা দেখেন কি সুন্দর লাগতেছে, তাই না? লাল টকটকে। দেখেন আল্লাহর কি অপরূপ সৃষ্টি। হ্যাঁ দেখেন বন্ধুরা কত সুন্দর লাগতেছে, দেখেন লাল টকটকে, মানে কি বলবো, একটা পুরো একটা বলের মধ্যে লাগতেছে না, এত সুন্দর। হ্যাঁ দেখছেন গাছ পাকা ফল, এই যে একটা, এই যে একটা, দুইটা। তো বন্ধুরা এখন আমি এটাকে কাটবো, ঠিক আছে, কেটে কেটে দেখাবো আপনাদেরকে এবং তারপরে খেয়ে দেখাবো কেমন লাগে, ঠিক আছে। ওকে বন্ধুরা দেখতে থাকেন। এই যে বন্ধুরা এই ড্রাগন ফল থেকে আঁশগুলো ছাড়াইলাম, ঠিক আছে। দেখেন বন্ধুরা কি সুন্দর লাগতেছে, তাই না? এই যে লাল টকটকে, হ্যাঁ পুরো একটা বলের মতো লাগতেছে না? তো বন্ধুরা দেখতে থাকেন, ঠিক আছে। বন্ধুরা আমি এখন এই যে ছুরিটা নিচ্ছি, ছুরিতে কাটবো আর কি, ঠিক আছে। তো দেখাবো আপনাদের ড্রাগনের ভিতরে কি অবস্থা আছে। তো বন্ধুরা দেখা যাক কি হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে বন্ধুরা আমি এখন ছুরিতে কাটলাম। ওয়াও, দেখছেন বন্ধুরা কি অসাধারণ, ঠিক আছে। এই দেখেন, দেখেন ভিতরের আঁশগুলো দেখেন, ঠিক আছে। তো আমি এটা কাটি, ঠিক আছে। দেখেন বন্ধুরা কি সুন্দর লাগতেছে না, লাল টকটকে। এখন আমি মাঝখান দিয়ে কাটবো এটার, ঠিক আছে। এই দেখেন, এই যে আমি এটা কাটলাম, ঠিক আছে। তারপরে এখান থেকে কাটবো একটু, এই যে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, গাছ পাকা ফল। আমাদের বাসার ছাদে ড্রাগন ফলের, ঠিক আছে, আজকে নিয়ে আসলাম ছাদ থেকে পেটে, দেখাচ্ছি আপনাদেরকে। এখন এই ফলটা কাটবো। ও দেখছেন ভিতরে কি সুন্দর লাল টকটকে। এই যে এটা কাটতেছি, তারপর এখান থেকে এটা কাটে দিলাম, ঠিক আছে। এই তো। তো বন্ধুরা দেখালাম আপনাদেরকে, ঠিক আছে। তো এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এখান থেকে কাটলাম, আর একটু কাটলাম, তারপর এখান থেকে কেটে দিলাম, এই যে। এরপর খাবো, দেখাবো আপনাদেরকে আসলে টেস্টটা কেমন লাগে, ঠিক আছে। এই তো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গাছ পাকা ড্রাগন, ঠিক আছে। এই তো। তো বন্ধুরা আমার কাটা শেষ, ঠিক আছে। এখন আপনাদেরকে দেখাবো, খেয়ে দেখাবো কেমন লাগে। এই তো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গাছ পাকা পাকা ড্রাগন, ঠিক আছে। দেখেন কি অসাধারণ, তাই না? আল্লাহর সৃষ্টি। তো বন্ধুরা দেখতে থাকেন, ওকে।
তো বন্ধুরা ফাইনালি ড্রাগন ফল কাটা শেষ, ঠিক আছে। এখন আমি এই যে নিয়ে আসলাম আপনাদের মাঝে, ইয়ে দেখেন, তো অলরেডি এই যে কাটা শেষ হয়ে গেছে। দেখেন বন্ধুরা কি সুন্দর লাগতেছে না, লাল টকটকে, ঠিক আছে, গাছ পাকা ড্রাগন। তো বন্ধুরা দেখা যাক, ঠিক আছে, এখন আমি খাবো আপনাদের মাঝে, দেখি আসলে ড্রাগন ফলটা কত সুন্দর হয়েছে আর কি, কেমন লাগে, ঠিক আছে। এই তো বন্ধুরা দেখাচ্ছি আপনাদেরকে। তো এখান থেকে নিচ্ছি একটা, এই যে বন্ধুরা দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। অসাধারণ, অসাধারণ মিষ্টি, হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুকরিয়া যে এত সুন্দর ড্রাগন ফল আমাদের কাছে হয়েছে। গাছ পাকা ফল, পুরোটাই ফরমালিন মুক্ত এবং সুস্বাদু, অনেক টেস্ট। ও অনেক সুস্বাদু, হ্যাঁ অনেক টেস্ট। তা আপনার চাইলে আপনার সাথে লাগাতে পারবেন। ভালো লাগলো, অনেক টেস্ট লাগলো, ঠিক আছে। তো বাজারের ড্রাগন আর হচ্ছে গাছ পাকা ড্রাগন, এটা অনেক পার্থক্য আছে, এটা আসলে আপনারা ভালো বোঝেন, ঠিক আছে। তো আমি একটা খাবো, এটা দেখি কেমন লাগে একটা। অনেক সুন্দর। তো বন্ধুরা আজকে পর্যন্তই, ঠিক আছে। তো আজকে আপনাদের দেখালাম, পুরো ভিডিওটা দেখালাম এবং আমাদের বাসার ছাদে ড্রাগনের গাছ থেকে ফল পাকা এবং ফল গাছ থেকে ফল পেড়ে আনা এবং তারপরে ফলগুলো কাটলাম, কাটার পর আপনাদের দেখালাম এবং খেয়ে দেখালাম, ঠিক আছে, কেমন লাগলো। তো বন্ধুরা আজকে পর্যন্তই, ঠিক আছে। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওগুলো share করে দিবেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটা অবশ্যই subscribe করে দিবেন, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।